উদয় শাড়ি থেকে নিয়ে আসলাম আপনাদের জন্য পার্টি অর্গানজা শাড়ি। এগুলো একদম ঈদের নতুন আসছে, যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এগুলো একদম আজকে পাইকারি একদম পানির দামে দিব, মাত্র দুই হাজার টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে এই পার্টি অর্গানজা শাড়িগুলো। একদম নতুন আসছে, একদম হট আপডেট কালেকশনের শাড়িগুলো দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, মাথা নষ্ট প্রাইজে দিচ্ছি গায়ে। যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমের লোকেশন হলো ধানমন্ডি হকার্স মার্কেট দ্বিতীয় তলা উদয় শাড়ি বাজার। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। মাত্র দুই হাজার টাকা অফার প্রাইজে পার্টি অর্গানজা শাড়ি। যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনশটে পাঠিয়ে দিন। প্রথম যে কালারটা, কালারটা অনেক সুন্দর, অফ হোয়াইটের উপরে মাল্টি কাজ করা এবং আঁচল এবং ব্লাউজটা হবে অনেক গর্জিয়াস হবে। এটা বডিটা এই কালার, এটা বডিটা মিষ্টি কালার, এটা বডিটা এই কালার, এটা বডিটা এই কালার। এটা আপনার এক পাঁচটা সেট পাঁচ কালার, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে গাইস, প্রথম যে কালারটা, কালারটা দেখেন অফ হোয়াইটের উপরে কত সুন্দর এবং পার আঁচলটা হবে এলো আপনার কত সুন্দর একটা ডিফারেন্ট একটা ইউনিক একটা কালার। এবং এই যে ব্লাউজ পিসটাও দেখাই দিতেছি, ব্লাউজ পিসটাও সুন্দর ডিজাইন করা হবে। এই যে গাইস, ব্লাউজটা হবে এই কালার, এই কালার ব্লাউজ, এটা পুরো শাড়ি। যারা নেবেন তারা দ্রুতই এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। মাত্র দুই হাজার টাকা অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে এই অর্গানজা শাড়িগুলো, মাত্র দুই হাজার টাকা অফার প্রাইস। এই যে গাইস, নেক্সট আরেকটা কালার নিয়ে আসলাম। এই কালারটা অনেক সুন্দর, দেখার মতন কালার। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। মাত্র দুই হাজার টাকা অফারে দিয়ে দিচ্ছি এই পার্টি অর্গানজা শাড়িগুলো, মাত্র দুই হাজার টাকা। আর এটা আঁচলের ডিজাইনটা হবে এটা, পুরো বডিটাই হবে এই যে এই কালারটা, মাত্র দুই হাজার টাকা। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এই ভিউয়ার্স, নেক্সট আরেকটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর কালার। এটা হলো আপনার মিষ্টি কালারটা অনেক সুন্দর, পিচ মিষ্টি কালার এবং আঁচল আর ব্লাউজটা হবে গ্রিন কালার। এই ডিজাইনটা হবে আঁচল আর ব্লাউজ পিসটা হবে অনেক সুন্দর। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। মাত্র দুই হাজার টাকা অফারে দিচ্ছি এই পার্টি অর্গানজা শাড়িগুলো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। ওয়াও গাইস, মাথা নষ্ট করার আরেকটা ডিজাইন নিয়ে আসলাম। এই ডিজাইনটা অনেক সুন্দর, বডিটা দেখেন কত সুন্দর, ওয়াও। এটা হলো স্কাই কালারের সাথে মাল্টি ফ্লাওয়ার, কত সুন্দর। এবং পাড়া চোলটা হবে ব্লু এবং ব্লাউজটা হবে ব্লু। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। মাত্র দুই হাজার টাকা অফার প্রাইস। এই যে গাইস, আরেকটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর, ডিফারেন্ট একটা কালার। আর বডিটা দেখেন কত সুন্দর, ওয়াও। এবং পাড়াচোলটা নীল কালার। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। মাত্র দুই হাজার টাকা অফার প্রাইস। যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারি। শাড়ি হাতে পেয়ে টাকা দিবেন ডেলিভারি ম্যানকে। ডেলিভারি ঢাকা হলো আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। গাইস, আর যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আজকের জন্য এতটুকু, এবার নেক্সট আরও ভিডিও নিয়ে আসবো, আমাদের সাথেই দেখতে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
তুই আমার মাথা নড়া।